মনে সন্দেহ হয়েছিল। রেখে দিয়ে গেলো, এক মাস গেল, দু মাস গেল, মোটামুটি একটা বছর হয়ে গেল, কিছুটা হলেও বুঝতো কি। তো বন্ধুরা, আজ তোমাদেরকে কিছু কথা বলতে চলে এলাম। তো এখানে আজকে পার্কে, পার্ক তো না, এটা শিশু উদ্যান। তো বাচ্চাগুলো ওইদিকে খেলছে, দুইজনে দুলছে, আর আমি ভাবলাম যে এখানে একটা ভিডিও শুট করি তোমাদেরকে কিছু বলার জন্য। তো যেই কথাগুলো তোমাদেরকে আজকে আমি বলতে চেয়েছিলাম, তো একটা দাদা বলেছিল, বলেছ বলেছিল যে তোমার যেহেতু দুটো মেয়ে আছে, তোমার হাজব্যান্ডের পক্ষে তুমি কেন কোনো স্টেপ নিচ্ছ না, ও বাচ্চাগুলার খরচা দিতে বাধ্য হবে, হ্যাঁ না, তো অনেক কিছু বলেছো, হ্যাঁ ঠিকই বলেছো সত্যি। তো সে দাদাটাকে বলতে চাই, দাদা আমি এই মুহূর্তে যদি কারো কাছে একটা যদি মানে রেফারেন্স লেখাতে যাই, সেও বলবে যে আমাকে একশো টাকা দিতে হবে, একশো টাকা দিব আমি তবেই লিখে দিব। তো আমার তো এটা কখনোই জানা ছিল না যে এইভাবে এরকম হবে কিংবা করে করবে আমাকে, এটা আমার কখনো স্বপ্ন ভাবতে পারিনি। তো যাই হোক, বিয়ের পরে সংসার টুকটাক সেরকম আমাদের মধ্যে অ্যাডজাস্ট ছিল না, কিন্তু যাই হোক সব কিছু সহ্য করে ঠিকঠাকই চলছিল, সব কিছু সয়ে যাচ্ছিলাম। এমনকি আমাকে সব কথা তো সোশ্যাল মিডিয়ায় বলা যায় না, কিছু কথা আমাদের মধ্যে প্রাইভেট রাখতে হয় আমাদের মধ্যে। তো আমাকে যাই হোক এমনকি মেরে দেওয়ারও হুমকি দিয়েছিল, দিচ্ছিল যেটা আর কি, তো নাইবা বললাম এতটুকু আর। তারপরে আমাকে যে এইরকম করে প্ল্যান করে এখানে ছেড়ে দিয়ে যাবে সেটা আমার কখনোই ভাবার ভাবনার মধ্যে ছিল না। যে যাই হোক, আমার প্রতি যদি নাও কারো মায়া থাকে, আমার প্রতি যদি কারো টান নাইও থাকে, আমি সেটা ভাবলাম যে আমার প্রতি কিছু নেই, কিন্তু নিজের সন্তানকে তো কেউ এভাবে ফেলে দিতে পারে না। সব থেকে দীর্ঘ বিশ্বাস ছিল এটাই আমার। তো যে আর যাই হোক, ওর সন্তান তো আমার কাছে আছে, তাই না? ওর দুটো বাচ্চা আমার কাছে আছে, তো বাচ্চার জন্য হয়তো আমাকে ভালোবাসবে, বাচ্চার জন্য হয়তো সবকিছু অতীতটাকে ভুলে যাবে। সবচেয়ে বড় কথা, দুটো বাচ্চা আছে, তাহলে আমি সেভ আছি। আমার যেহেতু দুটো বাচ্চা আছে, বাচ্চার জন্য উম বলে না লোকে কথায় বলতো না যে যাদের বাচ্চা নাই তারা বলে না যে কোনো রকমে যদি একটা বাচ্চা হয়ে যায় তাহলে বাচ্চাটাকে দেখতে দেখতে বাচ্চাটাকে যখন ভালোবাসবে তখন আমাকেও ভালোবাসবে, বাচ্চার বাচ্চার ইস্যু ধরে আর কি। তো সেই জন্য আমার একটা বিশ্বাস ছিল, যেহেতু ওর দুটো বাচ্চা আমার কাছে আছে, তাহলে কখনোই এই কাজটা ও করতে পারবে না যে আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, আমাকে এইখানে রেখে দিয়ে চলে যাবে। আমার বাড়ি যেহেতু নর্থ বেঙ্গল, উত্তর দিনাজপুর, মানে আমার এখান থেকে অ্যাকচুয়ালি বারো তেরো ঘন্টা রাস্তা।
তো ওর একটা বন্ধু মারফত সূত্র ধরে এইখানে ভর্তি করেছিল। আর আমি হ্যাঁ রাজি হয়েছিলাম, কারণ যেহেতু আমার HUSBAND যেটা বলছে তার কথায় তো সব কথা শেষ না। ও যেহেতু এক মানে আমার HUSBAND একটা আমার গার্জিয়ান, তো ও যেটা বলবে সেটা তো আমাকে শুনতেই হবে, তাই না? তো ও যেহেতু বলছে যে ওর বাচ্চার ভালোর জন্য ওর বাচ্চা এখানে ভর্তি করবে, পড়াশোনা করবে, ভালো হবে, আর সেও নাকি এইখানে সার্ভিস করবে, আর কিছু কয়েক মাস পরে সে নাকি এখানে চলে আসবে। তো যাই হোক, এত কিছু বোঝানোর পরে একটা মানুষকে যখন এত কিছু বোঝায়, আর আমি যেহেতু ওর ওর ওয়াইফ, যেহেতু ও আমার HUSBAND, আর ওর কাছে যেহেতু আমাকে থাকতে হবে, বিয়ের পরে মানুষের একটা পরিচয় হয় যে স্বামীর বাড়ি শ্রেষ্ঠ, সবাই বলে, লোকে বলে যে স্বামীর পরিচয় আমার পরিচয়, স্বামীর বাড়িটাই আমার বাড়ি। তো এত কিছু যখন বোঝায় তাহলে আমরা কেনই বা বুঝবো না বলুন? কে বলতে পারে যে আমাকে এইভাবে এখানে ছেড়ে দিয়ে কিংবা রেখে দিয়ে চলে যাবে, খোঁজ নিবে না, কি ধীরে ধীরে সাইড হয়ে যাবে? তো এরকম একটা কথা। তারপরটা শুনুন, যখন এখানে ভর্তি করে দিল, আমি যখন বাড়ি থেকে আসি তো হাতে গোনা কয়েকটা মাত্র জিনিস নিয়ে এসেছিলাম। আগের ভ্লগে যারা দেখেছো তারা বলতে পারবে যে আমার শোয়ার জায়গাটা পর্যন্ত ছিল না, যে আমি যে ঘুমাতাম দুটো বাচ্চাকে নিয়ে জড়িয়ে ধরে মেঝেটাতে ঘুমাতাম। তো অনেকেই অনেক রকম সাপোর্ট দিয়েছিল, মেন্টালি সাপোর্ট বলো, এমনি আর্থিক সাপোর্ট বলো, অনেকে অনেক দিয়েছে সেই সময়টা। যেমন মালয়েশিয়া থেকে একটা দিদি, বাংলাদেশে একটা দিদি বলেছিল খাট কেনার জন্য আমাকে পাঁচ হাজার টাকা দিয়েছিল। বলেছিল বাচ্চা দুটাকে দেখে আমার খুব খারাপ লাগছে, তুমি বাচ্চা দুটাকে একটা আর কিছু টাকা এখানে দিয়ে তুমি খাটটা কিনে নিবে, এরকম সাপোর্ট দিয়েছিল পরিস্থিতিটা দেখার পরে। তো যাই হোক, প্রথম দিনটা যখন কয়েকটা জিনিস দিয়ে এখানে রেখে যায়, তখন আমার দেখো সন্দেহ থাকলেও কিন্তু আমরা বলতে পারি না। কিছু কিছু আমার সন্দেহ ছিল যে হ্যাঁ আমাকে এখানে রেখে দিয়ে চলে যাচ্ছে, সে হয়তো আমার খোঁজ নিবে না, আসবে না, এরকম মনে একটু সন্দেহ হয়েছিল। কিন্তু সন্দেহ হওয়ার সত্ত্বেও তো আমি বন্ধুরা বলতে পারিনি যে কেন এরকম হচ্ছে, এটা আমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে হেন তেন, তখনও কিন্তু আমি বলতে পারিনি। যখন আমি বলতে পারিনি কথাগুলো, মনে সন্দেহ হয়েছিল, তখনও কিছু করার ছিল না। তারপরে যাই হোক, যখন রেখে দিয়ে গেলো, এক মাস গেল, দু মাস গেল, মোটামুটি একটা বছর হয়ে গেল। একটা বছর যখন হয়ে গেল তখন দেখতাম যে এ মানে শহরে থাকাকালীন এখন তো এখনকার বাজারে আমি মাসে মোটামুটি কোনো কোনো মাসে যাই হোক মোটামুটি ভালোই খরচা হয়ে যায়। তখন সে আমাকে মাসে খরচা দিত পাঁচশো টাকা, কোনো মাসে দিত দুশো টাকা। তো তোমরাই বলো দুশো টাকা পাঁচশো টাকা মাসে কি খরচ চলে? কখনোই চলে না, এটা চলতেই পারে না।
তো যাই হোক, ওভাবে চলতে চলতে তখন আমি ভাবলাম যেহেতু চলছে না, বাচ্চা যদি কান্না করে ভাত চাইবে আমার কাছে, তাই না? বাচ্চা যদি কান্না করে কিছু লাগে তাহলে চাইবে সে তা কার কাছে? মায়ের কাছে থাকবে, চাইবে যেহেতু ওর বাবা কাছে নেই, ওর বাবার কাছে চাইবে না, আমার কাছে চাইবে। তারপর এরকম দেখলাম কিছুদিন, ছোট্ট মেয়েটা খুব ছোট ছিল, রিয়া যদিও একটু বড় ছিল, ক্লাস ফাইভে পড়তো, সে কিছুটা হলেও বুঝতো, মানে সে মানে খুব ছোটবেলা থেকে খুব বোঝে আর কি। তো রিয়া কিছু বলতো না, যখন হতো একবেলা রান্না এখনো আমার হয় তখনও হতো, কিন্তু একবেলা রান্নাটা তখন যেটা হতো সবার ভাত কিন্তু হতো না বন্ধুরা, সব সত্যি কথাটাই বলে দিচ্ছি, সবার ভাত কিন্তু হতো না, পেট ভরে সবার হতো না। তো যাই হোক ওরকম করে খেয়ে নিতাম, কিন্তু ছোটটা কান্না করতো একটু পরে, মা এটা নেবো ওটা নেবো। তো এরকম যখন কান্নাকাটি করে, একজন মা হয়ে আমি কি সহ্য করতে পারবো তোমরাই বলো। তোমরা অনেক মা আছো, অনেক মায়েরাই আমাকে কমেন্ট করো, তখন তোমরা বলো তো একজন মা হয়ে কি সইতে পারবে এসব কিছু? না, কখনোই না। তখন আমি ভাবলাম যে আমাকে নিজে কিছু করতে হবে, বাচ্চার কান্না থামানোর জন্য হয়তো আমাকে নিজে কিছু করতে হবে, নাহলে বাচ্চা এভাবে আমার কাছে কান্না করবে আর আমি মা হয়ে বসে বসে চোখের জল ফেলবো, এটা কখনো হতে পারে না। তখন আমি একদিন এই শহরে একদিন বের হলাম, অলিতে গলি, এই শহরটার আমার কোনো অলি গলি চেনা ছিল না, তবুও সাহস করে বেরিয়ে পড়লাম বন্ধুরা। সাহস করে বেরিয়ে পড়ার পরে তখন প্রত্যেকটা অলিতে গলিতে সবার বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞাসা করলাম যে তোমাদের বাচ্চা আছে, আমাকে পড়াতে দেবে, আমি পড়াবো। তখন কেউ মুখের উপর বলে দিত না, আর আমি যেচে গিয়েছি তখন তো আরোই একটা আগ্রহ থাকতো না যে আমি যেচে যেচে বলতে গেছি, এরকম সমস্যা ছিল। তো যাই হোক ওরকম করতে করতে যারা খুব একটু আর্থিক অভাব ছিল তারা বলল যে হ্যাঁ আমার বাচ্চাকে পড়াবে। তো এরকম করে টুকটাক করে দু তিনটা পেয়ে যায়। তখন দু তিনটা যখন পেয়ে গেলাম তখন সেই যে বললাম একবেলা রান্না হতো কিন্তু পেট ভরে হতো না, সেই সমস্যাটা একটু হলেও মিটলো, একটু হলেও হলো।
ওইদিকে দুটো কি বলেছে, একদম বিচ্ছিরি লাগে।
তারপরে ধীরে ধীরে আরও একটু চেষ্টা করলাম।
তোর কাছে বিচ্ছিরি লাগবে।
তারপরে বন্ধুরা ওইখান থেকে যেখানে প্রথমে শুরু করেছিলাম সেটা ছিল পঞ্চায়েত এলাকা, মানে গ্রাম্য এলাকা। সেইখানে টিউশনেরও বেশি চার্জটা ছিল না, খুব কম ছিল। শহরে যদি পাঁচশো টাকা হয় তাহলে ওখানে দুশো টাকা ছিল। আমি দুশো টাকা থেকে স্টার্ট করেছি পড়ানো। তারপরে ওখান থেকে ভাবলাম, আমার মন নিজের মনের সঙ্গে প্রশ্ন করলাম, আচ্ছা আমি যদি এখান থেকে চলে যাই অনেক দূরে একটু শহরের দিকে এগিয়ে চলে যাই, তাহলে হয়তো এক একটা স্টুডেন্টের কাছে আমি পাঁচশো টাকা করে পাবো। এরকম যদি দশটা বাচ্চা পড়াই, দুটা যদি মোটামুটি ব্যাচ হয়, তাহলে মোটামুটি আমি ভালোই নিজেকে চালিয়ে নিতে পারবো, মানিয়ে নিতে পারবো।
দাঁড়া দাঁড়া।
তাহলে ওখান থেকে আরেকটু সরে এলাম। তো বর্তমান যেখানে আছি তার থেকে আরও একটু সরে এসেছি। তো ওইখান থেকে সরে আসার পরে দেখলাম যে অনেক একসঙ্গে অনেক স্টুডেন্ট পেয়ে গেলাম। আর আমি নিজে আর সময় পাচ্ছি না, সবাই বলছে বাড়িতে এসে পড়াও, হ্যাঁ না, তখন তখন আমি আর নিজেকেই সময় দিতে পারছি না, যে নিজে যে পড়াবো সেটাই আর পারছি না, কারণ আমার কাছে সময় নেই। আমার যেটুকু সাধ্য আমি সেটাই নিলাম। ওইরকম করতে করতে মোটামুটি বন্ধুরা ঠিকই সব কিছু চলে যাচ্ছে। তখন ভাবলাম আরও একটু সুখের জন্য, যে তখন ভাবলাম আমার যা ইনকাম সেটা নিয়ে আমার দুটো মেয়েকে আমি পাবলিক স্কুলে পড়াতে পারবো না, তারপরে বাচ্চাগুলো বড় হচ্ছে, টিউশন দিতে হবে। আরেকটু ভাবলাম, তখন আরেকটু মানে বাড়িয়ে দিলাম, আরও কিছু বাড়িয়ে সরি বাড়িয়ে দিলাম বলছি। তখন ভাবলাম যে আমি একটা চ্যানেল খুলি, তখন মাথায় আইডিয়াটা আসলো, তখন একটা চ্যানেল খুলি। তো এই সূত্রে আমার ইউটিউব চ্যানেলে আসা, তখন চ্যানেলটা শুরু করলাম। তো চ্যানেলটা শুরু করার প্রথমে তো তোমাদের কাছে হয়তো এতটা পরিচিত ছিলাম না। আজকে যদি প্রিয়ার বাড়িতে না যেতাম তাহলে হয়তো তোমরা আমাকে চিনতে না, এতটা পরিচিত তোমাদের কাছে আমি হতাম না। তো প্রিয়াকে ধন্যবাদ দেওয়ার মতো আমার কোনো ভাষা নেই। যাই হোক, সে খুব ভালোবেসেছে আমার বাচ্চাকে, নিজের বাচ্চা করে দেখেছে, নিজের বাচ্চার মতো করে দেখেছে, আর ওর মাধ্যমেই তোমরা আজকে আমাকে চিনো। তো তোমাদের এই সমস্ত কিছু কথা আমার বলার ছিল। তো তোমাদের কাছে বন্ধুরা একটাই রিকোয়েস্ট করব যে আমার জন্য না হোক, আমাকে খারাপ বলো যাই বলো, অন্তত আমার দুটো বাচ্চার জন্য তোমরা সবাই আমার পাশে থেকো, কাছে থেকো। তো আজকের মতো এখান থেকেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আমার জন্য না, আমার বাচ্চা দুটোর জন্য। আমার বাচ্চা দুটোর জন্য যদি মানুষের কাছে ভিক্ষা চাইতে হয় আমি চাই, লজ্জা কখনো বন্ধুরা করি না, কারণ আমার জীবনের জন্য আমি কখনোই চাইনি। যা করেছি আমার বাচ্চার জীবনের জন্য করেছি, আমার দুটো বাচ্চার জন্য করেছি। আমার বাচ্চা দুটার জন্য যদি লোকের কাছে ভিক্ষা চাইতে হয় তোমাদের কাছে, তো ভিক্ষা চাইবো, তবু কিন্তু বাচ্চা দুটোকে আমি মানুষ করব।